দুর্দান্ত স্বাদের একটা সুজির হালুয়া আজকে তৈরি করে দেখাবো। এইরকমভাবে যদি সুজির হালুয়া বানানো যায়, এই হালুয়া কিন্তু একদম মুখে লেগে থাকবে আর ভীষণই সহজে চটজলদি করে বানিয়ে নিতে পারবে এই দারুণ স্বাদের সুজির হালুয়াটা। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আজকে দুর্দান্ত স্বাদের এই সুজির হালুয়ার রেসিপিটা দেখে নেওয়া যাক। নমস্কার, আমি সুস্মিতা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। তো সুজির হালুয়া তৈরি করার জন্য সবার প্রথমে একটা কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে সুজি। আমি এখানে মেজারিং কাপে করে এক কাপ সুজি নিয়েছি, চাইলে যে কোনো বাটি বা কাপে করে মেপেও তোমরা এই সুজিটা নিতে পারো। এবার সুজিটাকে একটু ড্রাই রোস্ট করে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা এই সময় একদম লোতে রাখবো আর একটু সময় নিয়ে নাড়াচাড়া করে সুজিটাকে ভেজে নেব। তো আট দশ মিনিট মতো সময় নিয়ে সুজিটাকে কিন্তু খুব ভালো করে ভেজে নিয়েছি। আর সুজিটা ভাজার সময় ক্রমাগত নাড়াচাড়া করতে হবে, না হলে কিন্তু একদিকে কালার হয়ে যাবে। তো সুজিটা কিন্তু বেশ ভালোভাবে ফুলে গেছে আর কালারটাও চেঞ্জ হয়ে গেছে। তো এখন আমি এই সুজিটাকে ঢেলে নিচ্ছি একটা প্লেটের মধ্যে। এবার একটা কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সেম কাপে করে মেপে তিন কাপ পরিমাণে জল। আমি এক কাপ সুজি নিয়েছিলাম, তাই জন্য এখানে তিন কাপ জল দিচ্ছি। তার সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো চিনি। তবে মিষ্টিটা যে যেরকম পছন্দ করো সে সেরকমই এখানে দিতে পারো। দিয়ে দিচ্ছি দুটো ফাটিয়ে নেওয়া এলাচ আর এক চিমটি মতো দিয়ে দেবো জাফরান। যদি জাফরান হাতের কাছে না থাকে এটা স্কিপ করতে পারো, এটা টোটালি অপশনাল। এবার গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে চিনিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো এখন দেখো চিনিটা গলে গিয়ে শিরাটা একদম টকবক করে ফুটছে। যখনই চিনিটা গলে গিয়ে শিরাটা এরকম টকবক করে ফুটবে তখনই গ্যাসটাকে অফ করে দিতে হবে। এটা কিন্তু কোনো রকম গাঢ় শিরা তৈরি করতে হবে না, চিনিটা গলে গেলেই কিন্তু গ্যাসটাকে অফ করে দিতে হবে। তো এখন আমি গ্যাসটা অফ করে দিচ্ছি আর এটাকে সাইডে সরিয়ে রাখছি। এবার একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মতো সাদা তেল আর দিয়ে দেব এক টেবিল চামচ ঘি। ঘিটা তেলের সাথে ভালোভাবে মিশে গেলে তারপর এখানে দিয়ে দেব কিছু ড্রাই ফ্রুট। নিজেদের পছন্দ মতো যে কোনো ড্রাই ফ্রুট এখানে দিতে পারো। আমি এখানে একটু কাজু কিশমিশ, আমন্ড আর একটু নারকেল নিয়েছি, সব কিছুই ছোট ছোট করে কেটে নিয়েছি। বাদামগুলোকে ভালো করে ভেজে নেব। তো সমস্ত ড্রাই ফ্রুট এখানে আমি ভালো করে ভেজে নিয়েছি। এখান থেকে একটুখানি ড্রাই ফ্রুট আমি তুলে রাখছি, এটা পরে ব্যবহার করব। এবার এর মধ্যে আমি আগে থেকে ড্রাই রোস্ট করে রাখা সুজিটা দিয়ে দিলাম। দিয়ে তারপর আরও দু তিন মিনিট মতো সুজিটাকেও ঘিয়ের সাথে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব।
সুজিটাকে ভালো করে ঘিয়ের সাথে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে চিনির শিরাটা দিয়ে দিচ্ছি। চিনির শিরাটা দিয়ে সাথে সাথে সুজিটাকে এইভাবে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। আর এই সুজিটা কিন্তু খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায়, এটা খুব বেশিক্ষণ জাল করতে হবে না। এইভাবে নেড়ে চেড়ে সুজিটা একটু ঘন হওয়া পর্যন্ত সুজিটাকে জাল করব। তবে গ্যাসের ফ্লেমটা লোতেই রাখতে হবে। সুজিটাকে এইভাবে ক্রমাগত নাড়াচাড়া করতে থাকবো যাতে সুজির মধ্যে কোনো রকম দলা না পড়ে বা তলায় লেগে না যায়। আর সুজিটা তৈরি হতে একদমই সময় লাগবে না, তিন থেকে চার মিনিট মতো এই সুজিটা সময় লাগবে তৈরি হতে। বেশি জাল করলে কিন্তু সুজিটা আবার শক্ত হয়ে যাবে। তো যেহেতু এই সুজিটা একটু নরম নরম তৈরি হবে তাই জন্য বেশিক্ষণ জাল করব না। তো দেখো এখানে কিন্তু বেশ দানা দানা একদম সুজির হালুয়া কিন্তু তৈরি হয়ে গেছে। এখন আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি। গরম গরম সুজিটাকে ঢেলে নেব একটা পাত্রের মধ্যে। এবার ওপর থেকে আগে থেকে ভেজে রাখা ড্রাই ফ্রুটগুলো দিয়ে দিচ্ছি। এইভাবে ড্রাই ফ্রুটটা ওপর থেকে দিলে দেখতেও ভালো লাগে এবং মুখে পড়লে খেতেও ভালো লাগে। এবার সব শেষে দিয়ে দেব এর মধ্যে এক চামচ মতো ঘি। সুজিতে একদম লাস্টে যদি একটু ঘি দেওয়া যায় তাহলে কিন্তু পুরো সুজিটার মধ্যে ঘিয়ের গন্ধটা খুব সুন্দরভাবে থেকে যায় আর খেতেও কিন্তু দারুণ লাগে। তো এখানে কিন্তু আমাদের সুজির হালুয়া একদম তৈরি। গরম হোক বা ঠান্ডা হোক এই সুজির হালুয়াটা খেতে কিন্তু দারুণ হয়। অবশ্যই বানিয়ে দেখবে এইভাবে সুজির হালুয়া। আর আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু জানাতে একদম ভুলবে না একটা লাইক বা কমেন্টের মাধ্যমে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমি আবারও চলে আসবো অন্য কোনো রেসিপির সাথে। আজ এ পর্যন্তই, টাটা।